Asansol জেলা শাসক দপ্তরে এডিডি এর কনফারেন্স হলে রাজ্যের স্বাস্থ্য নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পুন্যবালম, অতিরিক্ত জেলাশাসক সঞ্জয় পাল, সিএমওএইচ ও নানা স্বাস্থ্য আধিকারিকরা। জেলা স্বাস্থ্য নিয়ে এই বৈঠকে আলোচনা করা হয়।
Green Asansol, clean Asansol.
কি ব্যাপার নিয়ে, কি উদ্দেশ্য?
আজকে আমাদের দুটো মিটিং ছিল, এগুলো রুটিন মিটিং। আমাদের একটা ছিল leprosy case detection campaign একটা শুরু হবে 3 তারিখ থেকে, সেটার জন্য একটা আমাদের ডিস্ট্রিক্টের মনিটরিং কমিটির মিটিং হলো। আমাদের বাড়ি বাড়ি গিয়ে টিম করবে এবং কারো লেপ্রোসি আছে কিনা খুঁজে বের করার জন্য, তো সেটার জন্য একটা মিটিং ছিল। আর একটা ছিল ডিস্ট্রিক্ট টিবি ফোরামের মিটিং। আমাদের এই দুটো কমিটিরই চেয়ারম্যান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার, ওনার চেয়ারম্যানশিপে আমাদের এই দুটো মিটিং হয়েছে।
আমাদের জেলাতে এখন কজন টিবি পেশেন্ট আছে?
টিবি পেশেন্ট আমাদের প্রায় বছর 2000 মতো কেস পাই, কিন্তু আমাদের যা প্রতি লাখে 100 মতো কেস আমরা পাচ্ছি। আরও কিছু বেশি হওয়ার কথা, কিছু কেস হয়তো মিস করছি, সেটা নিয়ে আজকে মিটিংয়ে আলোচনা হবে।
আর কুষ্ঠ রোগী কত আছে?
কুষ্ঠরোগী আমাদের প্রায় 500 মতো কেস আছে, আর যারা ওষুধ চলছে যাদের।
তো কোথায় কোথায় ক্যাম্প করবেন sir, awareness camp?
Awareness camp না, বাড়িতে বাড়িতে ঘুরে কেস ডিটেকশন ক্যাম্প হবে।